আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আমরা অনেকেই জানি পাবনা জেলা কিন্তু গরুর জন্য বিখ্যাত। এখানকার মানুষ অনেক সচেতন থাকার কারণেই তারা জানে কিভাবে গরুর খামার করতে হয়, কোন গরু খামারে রাখতে হয় বা কিভাবে খামার করলে একজন খামারি সফল হতে পারে। এমনই একটি সফল খামারির গল্প নিয়ে আজকে আমরা চলে এসেছি মৃত্তিকা কৃষি চিত্র টিম, যে খামারটির নাম হলো অ্যাকোয়াফিল এগ্রো লিমিটেড, যার মালিক হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, যিনি একজন জনপ্রতিনিধি। তার মুখ থেকে শুনবো তার আদর্শ খামারটি গড়ে তোলার কিছু গল্প এবং তার জনগণের সেবার কিছু গল্প। আর পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনার সাথে কামরুন্নাহার পুতুল। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই খামারটিতে। আমরা ভেবেছিলাম আজকে আমরা কথা বলবো এই খামারের যিনি পরিচালনা আছে তার সাথে, কিন্তু একটি সৌভাগ্যের ব্যাপার যে এই খামারের যিনি মালিক তিনিও আজকে এখানে উপস্থিত। তিনি আমাদেরকে সময় দিতে পেরেছেন বলে আমরা অনেকেই ধন্য। আজকে আমরা তার নিজের মুখ থেকে তার খামারের সার্বিক দিকগুলো আলোচনা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ, ভালো আছি।
ভাই, ইতিমধ্যে আমরা আপনার পরিচয়টি পেয়েছি, কিন্তু আপনার মুখ থেকে আপনার পরিচয়টি জানতে চাই।
আমি এই খামারের মালিক। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাড়ি পারফেক্টপুর। আমি পৌরসভার কাউন্সিলর এবং প্যানেল মেয়র ওয়ান। হ্যাঁ, এবং দীর্ঘ আজ 20 বছর যাবৎ, মানে 4 টার্ম, 4 টার্ম আমি পৌরসভার কাউন্সিলর এবং প্যানেল মেয়র ওয়ান হিসেবে দায়িত্ব পালন করে আসছি। এই আমার পরিচয়।
বা তাহলে তো জনগণ আপনাকে অনেক ভালোবেসেছে, আল্লাহর অনেক রহমত আছে আপনার উপরে।
এটা আল্লাহ
ভাই, আপনি একই সাথে এতগুলা কর্মে জড়িত, সেই ক্ষেত্রে আপনি তো অনেক ব্যস্ত মানুষ। তো এই গরুর খামারটি করার পরিকল্পনাটা কি ছিল?
না, আমি আসলে একসময় আমরা তো কৃষক পরিবারের সন্তান, কৃষির উপর মানে পিতা তাদেরকে দেখেছি কৃষির উপর নির্ভর করিয়া গরু বাছুর আমাদের বাড়িতে আগে থেকেই ছিল। এখন দেখা যায় যে এই ব্যবসার মধ্যে আমি ঝুঁকে আসলাম, শুধু এই আগের হিসাবটাই ছিল। তো আমি অনেক ব্যবসার ফাঁকেও এই ব্যবসাটা করে যাচ্ছি যে, কারণ গো খাদ্য গরুর যে দুধটা মানুষের অত্যন্ত উপযোগী জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, আর দেশের সার্বিক কৃষি উন্নয়নে আমার একটু ভূমিকা রাখার ইচ্ছা হলো।
এই জন্যই আমি এর মধ্যে ঢুকলাম। আর সবচাইতে বড় যে ব্যাপার, একটা প্রতিষ্ঠান করলে সেখানে দুইজন বা চারজন কর্ম করে খায়, এতে করে কি হয় দেখা যায় যে তাদের পরিবার তো চলে গেল, পাশাপাশি দেশের সার্বিক উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখছে আমার এই ফার্মটি।
জি, অনেকের কর্মক্ষেত্র হয়েছে।
কর্মক্ষেত্র হয়েছে, দুধ হচ্ছে আমাদের এখানে প্রায় 3 মণ 3.5 মণ করে দুধ হয় দুই বেলা দিয়ে। সেই দুধগুলো আমরা বাজারজাত করতেছি। এই দুধটা আবার কোনো না কোনোভাবে মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে।
জি জি,
হ্যাঁ, এটা দেশের সার্বিক উন্নয়নে সহায়তা ভূমিকা পালন করতেছি এইটা।
তার জন্যই করেছেন খামারটি। ভাই, এই যে খামারটি যে করলেন, এইখানে কি দুধের জন্যই মূলত করা নাকি সার বা?
হ্যাঁ, দুধ আছে, পাশাপাশি আমি অবশ্য কিছু দুধের গরু আছে, পাশাপাশি কিছু ষাঁড় গরু যেটা ছোটবেলায় কিনি, এইগুলা ওই দুধের টাকা যে বিল পাচ্ছি ওই টাকা দিয়ে যে কোনো না কোনোভাবে এইগুলোকে খাওয়ায় বড় করতেছি। এক পর্যায়ে যখন এগুলো বড় হচ্ছে তখন মানে সার হিসেবে বিক্রি করে দিচ্ছি, সেখান থেকে একটা প্রফিট আসে। আমাদের সাপ্তাহিক যে দুধের বিল পাই, সেই বিলের টাকাটা দেখা যায় কি অনেক সময় ওই এটা তো সপ্তাহের পাওনা খরচ হয়ে যায়, কিন্তু যখন আমি এই সপ্তাহের বিল দিয়ে গরুর খাদ্য দিয়ে কিছু মানে সাথী গরু বা কিছু সার পরিপালন করলাম, সেক্ষেত্রে কি হলো, ওই টাকাটা সারদের মধ্যে ঢুকে গেল। ওইটি আবার একবারে যখন বিক্রি করছি গচ্ছিত টাকা একবারে পেলাম, এইটা একটা লাভ। গাভীর পাশাপাশি এঁড়ে গরু পালা।
আচ্ছা, বর্তমানে কতগুলা গরু আছে খামারে?
বর্তমানে মোটামুটি প্রায় 60-এর মতো, 60-65টার মতো।
60টি। এই যে গরুর জাতগুলো কোন কোন জাত?
এটা আমার গরু বিভিন্ন জাতের আছে, আপনার কিছু আছে ফ্রিজিয়ান, তারপরে অস্ট্রেলিয়ানও আছে, ক্রস আছে, হ্যাঁ বিভিন্ন জাতের আছে গাভীগুলা। আর ষাঁড়গুলাও শাহিওয়াল বিভিন্ন জাতের আছে, মানে ক্রস ষাঁড় আছে।
আচ্ছা ভাই, এই যে জাতগুলো সংগ্রহ করলেন কোথা থেকে?
এটা মানে স্থানীয় বাজার থেকে কিছু ক্রয় করা আছে, পাশাপাশি আমাদের ফার্মেও কিছু কিছু, যেমন এই যে এই গরুটা ওই অস্ট্রেলিয়ান গরুর, এখানে বীজ দিছি অস্ট্রেলিয়ান ভালো বীজ, ভালো জাতের বীজ দেওয়াতে ওই ভালো বাছুর হয়েছে। এই বাছুরগুলো আমরা রেখে দিছি, এইগুলো বড় হলে দেখা যাবে কি যে একদম মানে অরিজিনাল বিদেশি জাত প্রায় এসে যায়। এটা একটা মানে ইয়ে আর কি,
অবশ্যই। আচ্ছা ভাই, এই যে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে গরুর জাতের বীজ যতটা ভালো হবে গরু ততটা উন্নত হবে, ততটা ভালো হবে।
উন্নত হবে।
তো এই বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমাদের স্থানীয় মিল্ক ভিটা মানে দুগ্ধ উৎপাদন সমবায় সমিতি আছে, ওখান থেকে ওনারা সরবরাহ করে।
ওই বীজটা এসে স্থানীয় যে ডাক্তার আছে সেই ডাক্তার এসে বীজটা দিয়ে যায়। যখন গরু হয়তো হিট আসে ওই সময় বীজটা দেয়, দিলে ওই বাছুরগুলো সেই জাতেরই হয় আর কি।
এখন বর্তমানে দুধের দাম কেমন পাচ্ছেন?
দুধের দামের নিয়ে একটু সমস্যা, এটা আসলে আমাদের এই শিল্পটাকে আসলে ধরে রাখার জন্য সরকারের উদ্যোগ নেই। সরকার উদ্যোগ নেওয়া খুবই প্রয়োজন, কারণ গোখাদ্যের যে পরিমাণ দাম সেই পরিমাণ মানে যে রিটার্ন দুধের যে দাম সেটা নেই। গোখাদ্যের দাম বেশি, দুধের দাম কম। সরকার এই শিল্পটাকে বাঁচাতে গেলে আমার মনে হয় সর্বপ্রথমে নজর দেওয়া উচিত বাইরে থেকে অযথা বেশি দামে দুধ আমদানি করা।
অবশ্যই
বাইরে থেকে বেশি দামে দুধ আমদানি করে আমাদের দেশীয় শিল্প, দেশীয় যে দুধ, সেই দুধটা দেখা যায় কম দামে খাচ্ছে। আসলে এটা উপর মহল, আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি এই বিষয়টা নিয়ে নজর দেয়, তাকে যদি কেউ বোঝাতে সক্ষম হয়, অবশ্যই একটা পরিবর্তন আসবে বলে আমি বিশ্বাস করি।
অবশ্যই তিনি যদি আমাদের দেশি গরুর প্রতি বেশি টাকা বা দুধের দামটা বৃদ্ধি করে, এভাবে খাদ্যের দামটা কমে, তাহলে অনেক বেকার মানুষ আছে তারা গরু পালনে।
উদ্বুদ্ধ হবে, উদ্বুদ্ধ হলে দেশের গরু শিল্প বা দুধ শিল্পটা মানে সেলফ সাফিসিয়েন্ট, নিজে চলতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে গরুর যে দুধের দাম পাচ্ছেন, এতে করে কি খাদ্যের দামটা হচ্ছে?
হয় আর কি, মোটামুটি হয়ে যায়। কারণ আমার যে গাভীগুলো আছে তার চেয়ে বেশি গাভী এঁড়ে বাছুর, এঁড়ে বা বকনগুলো আছে, ওইগুলো দিয়ে হয়ে যাচ্ছে আর কি, মোটামুটি হয়। এখন গরু যে সময় সবগুলো একসাথে বিয়েচ্ছে সেই সময় দুধ পর্যাপ্ত হয়, মোটামুটি একটা কভারেজ দেওয়া যায়। আর সবচেয়ে বড় ব্যাপার, আমার ঘাসগুলো আমার মানে নিজের জমির ঘাস, আমি প্রায় 14-15 বিঘা জমি ঘাস বুনছি। যে ঘাস এই আমাদের এই ঘাসগুলো মানে মিনিমাম 5-6 বার কাটা যায় আর কি। কাটার পরেই আবার ওইটাই অঙ্কুর হয়ে ঘাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই ঘাসটা কোন জাতীয় ঘাস?
এই ঘাসটা আমাদের এখানে আছে, নেপিয়ার ঘাস আছে, জাম্বু ঘাস আছে, হ্যাঁ, এগুলা মানে ভালো জাতের। এটা গাছগুলো প্রায় 5-6 বার কাটা যায়। এতে করে আমাদের এই গরুর যে ঘাসটা কিনা লাগে না, সুবিধা এই একটা।
আপনি তো গরুর পিছনে সব সময় সময় দিতে পারেন না, তো গরুর এই রোগ প্রতিরোধ বা রোগের বিষয়টা কিভাবে দেখেন?
রোগের বিষয়টা আমাদের আসলে প্র্যাকটিক্যালি কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তারপরে যে আমার যে মানে এখানে ম্যানেজার রাখা আছে, ও বেশ বোঝে, আমরা নিজেরাই ইনজেকশন দিই অনেক সময়। আর গরুর আসলে গরু তো বলতে পারে না যে আমার এই পেটের অসুখ বা ওই জ্বরা হচ্ছে বা আমার শরীর খারাপ লাগতেছে, এই কথা বলতে পারে না। তার অ্যাটিটিউড দেখে, তার চালচলন দেখেই তাকে বোঝা যায় যে তার কোনো প্রবলেম হয়েছে। এক্ষেত্রে দেখা যায় যে গরুর এই খামারের মধ্যে যদি আমি মানে হাইটে এসে একটু প্রত্যেকটা গরুর মুখ চোখের দিকে একটু তাকাই বা তার বডির দিক তাকালেই বোঝা যায় যে ও সুস্থ কি অসুস্থ। অসুস্থ হলে তার মানে দাঁড়ানো বা তার যে তাকানোর ভঙ্গি দেখলেই বোঝা যায়। এটা আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করতেছি বিধায় আমাদের একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আসলে হয়ে গেছে।
ভাই, আপনার খামারটি তো অনেক আদর্শিত পরিকল্পিতভাবে করা, তো এই খামারের প্রতি কেমন ব্যয় হলো?
ব্যয় হয়েছে, অনেক টাকাই হয়েছে, তবে আস্তে আস্তে করছি, সমস্যা হয় নাই তেমন একটা। এটা মানে ধীরে ধীরে আগে জায়গা কিনছি, পরে মাটি উঠাইছি, তারপরে ঘর করছি।
ভাই, এই যে এত বড় একটি খামার করলেন, কতগুলা গরু রাখার জন্য খামারটি করেছেন?
এখানে 100 গরু, প্রায় 100 গরু করা, 100-র উপরে করা যায় আর কি। 100 উপরে গরু এখানে পরিপালন করা যাবে নির্বিঘ্নে। এই যে আমি গোড়াগুলো করছি খুব সুন্দর করে, যাতে করে সবসময় পানি থাকে, কারণ ওরা অবলা ওরা তো বলতে পারে না যে আমার পানি পিপাসা লাগছে। সামনে সবসময় পানি থাকে, যখন ইচ্ছা মুখ দিয়ে একটু পানি নিয়ে খাইল।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
গাভী গরুর জন্য এটা খুব আবশ্যক। আর সবচাইতে বড় যে ব্যাপার, আমি সকল গরু পালনকারী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো গরুর বাংলাদেশের এই পশু সম্পদ অধিদপ্তর বা প্রাণী সম্পদ অধিদপ্তর এরা কয়েকটা ভ্যাকসিন আবিষ্কার করছে। এর মধ্যে যেমন জরার ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন, তরকা রোগের ভ্যাকসিন, গলা ফোলা রোগের ভ্যাকসিন, আর কৃমিনাশক যে ডোজটা যেটা আমরা দেই, এই পাঁচটা ইনফরমেশন, এই পাঁচটা চিকিৎসা যদি নিয়মিতভাবে ডিরেকশন মোতাবেক, তাদের পরামর্শ মোতাবেক কাজ করে, সেক্ষেত্রে এই গরুর 70% রোগ ভালো থাকে।
আচ্ছা,
মানে অ্যাট এ টাইমে সব গরু যে দুর্ঘটনায় মারা যাওয়া, এই ভয়টা খুব কম থাকে। আমি এই জন্য আবারও বিনীত অনুরোধ করি, আমি ইতিপূর্বে প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা কনফারেন্সে একটা অনুষ্ঠানে ছিলাম, অনুষ্ঠানে বলেছি যে আপনারা এই কয়েকটা টিকা বাংলাদেশে যে আবিষ্কার হয়েছে, এবং এই সবচেয়ে ইন্টারেস্টেড ব্যাপার, এই টিকাগুলো প্রাণী সম্পদ অফিস থেকে ফ্রি দেয়, যেটা আমরা জানি না। আমরা কৃষক ভাইরা অনেকেই অসচেতন, জানি না, বুঝি না। তরকা রোগে অ্যাট এ টাইমে 5টা গরু, 7টা গরু, 10টা গরু, এমনকি 50টা গরু মারা যেতে পারে। তরকা রোগটা এতই মারাত্মক রোগ। আমি আমার খামারে একদম মানে আমার গরু অসুখ খুব কম হয়। আমি এই ভ্যাকসিনেশনগুলো একদম রেজিস্টার খাতায় মেনটেন করে কয় তারিখে দেওয়া, ঠিক 4 মাস হওয়ার আগেই আবার দিয়ে দিচ্ছি, আবার 1 বছরের মধ্যে যেটা দেওয়া 1 বছর নাই পড়তে আবার দিয়ে দিচ্ছি। এইগুলো মেনটেন করি, যার প্রেক্ষিতে আমার গরুর অসুখ বিসুখ আল্লাহ দিলে কম। আমার এ পর্যন্ত এইরকম ধরনের বড় ধরনের কোনো রোগ আক্রান্ত আমাদের এই ফার্মে ঢোকে নাই। হ্যাঁ, এটা আমি মানে খুব আমি এই জন্যই আমি এ পর্যন্ত লসের মানে দিকে যাইনি।
বাহ, খুব সুন্দর কথা। ভাই, এই যে আপনি যে খাবারের জন্য শেডগুলো করেছেন, এই অনেকটা জায়গা জুড়ে, তারপরে আবার এরকম করে ঘর ঘর করা, এটা
হ্যাঁ, এটা পানি দেই, মানে এই দুইটার জন্য এইটুকু পানি, একটা মাপ আছে, সেই মাপ মোতাবেক পানি দিচ্ছি। এই পানিটা থাকতেছে সবসময়, ওরা খাবে, পরে যখন প্রয়োজন ইয়ে করে খাবে আর কি।
ভাই এখন বর্তমানে এই যে গরুকে যে খাওয়াচ্ছেন, টাকা যাচ্ছে কত, খাদ্যের প্রতি কেমন ব্যয় হয়?
খাদ্য আমার সপ্তাহে, প্রতি সপ্তাহে মিনিমাম 30,000 টাকা মিনিমাম। আপনার ঘাস টাস তো নিজের জমির ঘাস হয়, অত হিসেব করলে ব্যবসা করা হয় না। আর ব্যবসা আমার বাণিজ্য হিসেব নাই, আমার হিসেবটা হচ্ছে দেশের এই উন্নয়নে, এই কৃষি উন্নয়নে একটা ভূমিকা রাখা। তবে আমাদের এই মানে আসলে বাজারের যে অবস্থা, এই বিষয়টা গভর্নমেন্ট নজর দেওয়া খুবই জরুরি। দুধের দাম কম, খাদ্যের দাম বেশি, এই দিয়ে একটা সমস্যাটা নিরসন না হলে সম্ভব না, খুব কঠিন অবস্থা। আমার ওই সাইডে বাছুর আছে, বাছুরগুলা ছেড়ে দেওয়া, একদম ছেড়ে দেওয়া, উন্মুক্ত। এগুলো সবাই যে এই ধরেন রোজা কোরবানি ঈদে মনে করেন বড় হয়ে যাবে, কোরবানি ঈদের মধ্যে 2-3 মাসের মধ্যে এগুলো বড় হয়ে যাবে এবং এগুলো বেঁচে দেবো।
ভাই, এই যে সার যে মোটা তাজাকরণ করছেন, এটাকে কি সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে করছেন?
হ্যাঁ একদম, মানে আমি এখানে কোনো প্রকার ইয়ে নাই, ঘাস খায় আর দানাদার খাবার কিছু খাওয়াই। দানাদার খাবার বলতে খোল, ভুসি, তারপরে যে ভুট্টার গুঁড়া, একটু ইয়ে আপনার যে কি গমের ছাল, হ্যাঁ এগুলো দিয়ে মিক্সিং করে দিতে, একদম মিক্সিং করে সব মিক্সিং করে রাখি। আমার গোডাউন আছে, গোডাউনে মিক্সিং করে দেই আর কি, পরিবেশন করে, আমার লোক আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে গরুর খামার যে করেছেন, আপনার তো একটা ধারণা চলে এসেছে কেমন ভাবে খামার করা উচিত। সেক্ষেত্রে কেউ যদি প্রথম থেকে শুরু করে একটি খামার করতে চায়, ভালো একটি খামারের জন্য তাকে কোন জাতের গরু বা কেমন শেড, কেমন খামার নির্বাচন করতে হবে?
খোলামেলা জায়গা প্রথম নির্বাচন করতে হবে, খোলামেলা জায়গা, মুক্ত, যেখানে বাতাস বদ্ধ থাকবে না। আর গরু বাছুর বাতাসে ভালো থাকে, ওদের পরিবেশটা এইরকম পরিবেশে হওয়া দরকার যে চারিদিক থেকে বাতাস লাগে। আর আমাদের দেশে সাধারণত বীজের যে বাছুরগুলা থেকে গাভী বানানোটাই বেটার। আর বাইরে বাজারে যে সমস্ত অনেক সময় গাভী কিনতে পাওয়া যায়, আমি বলতে চাই যে আপনি বাজারে গাভী যেটা, ওর কোনো গ্যারান্টি নেই। আপনি বাজারে গাভী বিরাম, কারণ এটা যারা গাভী পালে, বাংলাদেশের ইতিহাসের কথা বলি, যারা গাভী পালে কোনো ভালো গাভী কোনোদিনও হাটে তুলে বেচে না, ঠিক আছে, বাড়ির পর থেকে গাভী বেচে সেগুলা, কারণ গ্যারান্টি আছে। আর এই যে আমাদের যে গাভীগুলো ইয়ে করা, এটা বাড়ির উপর থেকে কিনা, ম্যাক্সিমামই বাড়ির উপর থেকে কিনা, স্থানীয় বাজার থেকে কিছু বাছুর টাছুর কিনা আছে। এই সব দিয়ে।
আর কোন কোন জাতের গরুগুলো ভালো?
জাত অস্ট্রেলিয়ান জাত ভালো, ফ্রিজিয়ানটা ভালো, ফ্রিজিয়ানের ভালো, অস্ট্রেলিয়ানের তো অসুখ বিসুখ অসুখ বাতাস লাগে আর কি, ওইখানে বাতাস। ফ্রিজিয়ানটা দুধের জন্য ভালো হয়, হ্যাঁ। আবার ক্রসও ভালো, অনেক সময় ক্রসও ভালো হয়। আর সবসময় যে আমি না থাকতে পারলে আমার যে ম্যানেজার ওরা দেখাশোনা করে, সব কিছু ওরাই করে আসলে। হ্যাঁ, আমার এই সারগুলো হয়েছে, সার ইচ্ছে করলে এখন ইয়ের দাম 2 লাখ টাকা, 2 লাখ টাকায় সার বিক্রি করা যায়।
হ্যাঁ, যত্নের দিক তো।
এই সার 1 বছর বয়স হয়েছে মাত্র, তো অনেক বড় করা যাবে।
হ্যাঁ
আমার এই গরুগুলো মনে করেন যে খুব কম দামে কিনা ছিল, এগুলো মোটামুটি চলার হচ্ছে এখন।
ভাই, এই সারটা কোন জাতের সার?
এটা অস্ট্রেলিয়ান, হ্যাঁ অস্ট্রেলিয়ান,
এটার যত্ন কিভাবে?
আপনি মনে করেন যে গা চুলকা দিলে চুপচাপ, হ্যাঁ গা চুলকা দিলে কাছে আপনি আসবেন কিছুই পাবে না।
বাহ
আর খানা পিনা ওর ইচ্ছে মতো খায়, হ্যাঁ ও আপনি কোনো ইয়ে নাই, ডিপে ডিপি এগুলো করে না, খুব ভালো।
বাহ,
হ্যাঁ
আপনার খামারে যে গরুগুলো আছে সবই দেখলাম উন্নত মানের, সুস্থ সবল এবং খুবই ভালো জাতের গরু।
খুব।
ভাই
আমার গরু একটা গরু গ্রাম বেঁধে নাই ইনশাল্লাহ। আমরা যে ভ্যাকসিনেশন করি নিয়মিতভাবে, ভ্যাকসিন দেই, তারপরে আপনার টাইম টু টাইম সব পরিচর্যা, এই যে মশা টশাও নাই, দেখেন পরিষ্কার, ইয়ে আমার খামারে গন্ধ নাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, সেটা আমরা এসে থেকে দেখতে পাচ্ছি। ভাই, এখন কতগুলো কর্মচারী রেখেছেন এখানে?
আমার এখানে দুইজন আছে আর কি, দুইজন আছে, একজন ঘাস কাটার আলাদা ইয়ে লোক আছে, ওরাই দেখাশোনা করে, মোটামুটি সমস্যা হয় না তেমন।
এদের বেতনটা কিভাবে দেখছেন?
বেতন আসলে মানে মোটামুটি এখন 12-13 হাজার টাকা মান্থলি দিতে হয়।
আচ্ছা ভাই, সর্বশেষ জনগণের উদ্দেশ্যে, নতুন খামারিদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ, আমি নতুন খামারিদের উদ্দেশ্যে বলি একটা কথাই, যে আপনারা আসলে খামার করতে চাইলে একটু ধৈর্যশীল হতে হবে। অস্থির হলে এই লাভ হচ্ছে না বিক্রি করে দাও, বাস। ধৈর্য ধরে থাকতে হবে, যে কোনো কাজে ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। এটা হলো আমার পরামর্শ। তো আমি সবার উদ্দেশ্যেই বলতে চাই, আপনারা যারা ফার্ম করবেন অবশ্যই মাথায় রাখবেন যে পরিশ্রম করতে হবে। পরিশ্রম সারা জীবনে কেউ সফলতা অর্জন করতে পারেনি, পারবেও না। পরিশ্রম থাকতে হবে। 2 দিন লোক নাই, আপনি নিজেই খাওয়াতে হবে, কোনো কথা নাই। গরু নিজে খাওয়াবেন, নিজে দোয়াবেন, এই হিসেব থাকতে হবে মাথায়।
হ্যাঁ ভাই, বললেন যে লোক রেখেছেন, আমরা তাদের সাথে কিছু কথা বলতে চাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আচ্ছা, তাদের যদি ডাকতেন।
আচ্ছা রনি আসো, রনি যাও। আমার ম্যানেজার, এ হলো আমার ম্যানেজার।
ভাই আপনিও থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি তো ওই গরু দেখাশোনার মূলে আছেন, তো খাদ্যটা কিভাবে দেন?
জি, এই খাদ্যটা মনে করেন যে সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে মনে করেন যে গোবরটা টান দিয়ে মনে করেন যে গরুকে ঘাস দেই, ঘাস আছে খেতে থেকে ঘাস কেটে নিয়ে আসে, সেই ঘাস দেই, এরকম করে মনে করেন ঘাস খায়। আর আমি মনে করেন দোয়াই, দোয়ানোর পরবর্তী মনে করেন যে গরু মুট গরু মনে করেন সকালবেলা ঝাঁপাই ঝাঁপা গোবরটা সরাই দিই, সরাই মরাই দিয়ে মনে করেন তারপরে ঝাঁপানি যখন হয়ে যায় তারপরে মনে করেন খাদ্য দিই, যেরকম পানি দিচ্ছি না এরকম দেওয়ার পরে মধ্যে ঝাঁপানোর পরে মনে করেন যে করার পরে তারপরে খাদ্যটা দিই, তারপরে খায়। এই তো খাওয়ার পরে মনে করেন যে আমি বাইরে যাই, ওরাও শুয়ে পড়ে। এই সিস্টেমটা এরকমই।
এখন কতগুলা গরু দুধ দিচ্ছে?
এখন মনে করেন মোটামুটি 9টা করে দুধ দেই, আর দুইটা তিনটে ইয়ে আছে বিয়ে বিয়ে স্টপ হাই।
বা কথা শোনে গরু?
শুনি তো আমি পালি বলেন।
হ্যাঁ ভাই, এই যে গরু, যে 9টা গরু বললেন দুধ দিচ্ছে, এটা সর্বোচ্চ কত লিটার দুধ দেয়?
সর্বোচ্চ মনে করেন 22 লিটার পর্যন্ত দোয়াইছে আমি, এখানে আছে 22, 25।
22-25।
এই একটা গরু আছে মনে করেন যে 20-22 লিটার দুধ হয় সকালবেলা 12 কেজি 13 কেজি এরকম হয়। এখন এই গরুটা বাচ্চা দিবে।
ভাই, যেহেতু গরুগুলো আপনি লালন পালন করছেন, সেই ক্ষেত্রে রোগ ব্যাধি বিষয়টা কিন্তু আপনিই বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে যেরকম এই গরুটা যদি অসুখ হয় তাহলে আমি বুঝতে পারি যে খায় না, খাওয়া দাওয়া করে না, ঠিক মতন উঠা চলা ফেরা করতে পারে না।
গরুর দিক তাকালে
দেখা যাচ্ছে এই গরুটা পেটের সমস্যা হলো, 2 দিন একদিন বা খাইতে দিলাম, ও খাইলে না, ওইটি বেশি খাইলো, আর এ চুপচাপ আছে, জিনিসটা আমি বুঝতে পারি এরকম।
ভাই, অনেক ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভকামনা আপনার আগামীর জন্য, আরো বড় হোক আপনার খামারটি, দোয়া করি। এবং আপনি যেটা বললেন যে এই খামারটি করার কারণে অনেক বেকার মানুষের কর্মস্থল হয়েছে এবং দুধের বিষয়টাও, আমাদের দুধের ঘাটতিটা পূরণ হচ্ছে। তো সময় দেওয়ার জন্য ভাই অনেক ধন্যবাদ। আজকে তাহলে আসি।
আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আসছেন, আমাদের সাক্ষাৎকার নিলেন।
জি ভাই, দোয়া রাখবেন যেন এভাবেই এগিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আমরা শুনে নিলাম একটি আদর্শ খামার কিভাবে তৈরি করা যায় বা কিভাবে খামার করলে লাভবান হওয়া যায়, কিভাবে করলে ক্ষতির সম্মুখীন হবে, কোন কোন জাত ভালো, কেমন গরু নির্বাচন করতে হবে, এই সার্বিক দিক নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো সেটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানান এবং মৃত্তিকা কৃষিচিত্রের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।